আসসালামু আলাইকুম। আমার নাম হইলে আবু তাহের, আমার বাবার নাম হইলে হাজি জাফর আহমদ। আমি আইছি মানে মাতার বাড়ি তুন, মাতার বাড়ি নতুন বাজার, মাতার বাড়ি সিদ্ধার পাড়া, মনিমিয়ার ডিলত।
কি কি সমস্যা ছিল আপনার?
আমার সমস্যা আসলে মানে আমি বইন্য হইতাম, নামাজ পড়ি নিতাম না, বইয়ের সো গিয়া আত্মীয় ফরিন্য হইতাম। এখন ইনশাল্লাহ আমি শশী হাসপাতালের মাঝে শীর্ষ লইয়ে আমি নদী শীর্ষ নিয়ে ইনশাল্লাহ মানে এখন পুরা সুস্থ। আমি হাঁসও মানে বাস গড়িতে বেশি কষ্ট হইতো, এখন ইনশাল্লাহ মানে পাইতেন না, মানে ওই এরম ও গড়িয়ে ও হইতে পারতাম।
কি হাঁটু ভাঁজ করতে কষ্ট হইতো আপনার, তাই তো? নামাজে বসতে পারতেন না। আচ্ছা আচ্ছা, তো স্যার আপনাকে দেখে কতদিন চিকিৎসা নিতে বলেছিল?
এখন তো হইতে এক মাস করেছিল,
আপনি কতদিন নিছেন?
9 দিন
9 দিন। 9 দিন। এখন কি আমাদের হাঁটু ভাঁজ করে বসা যাচ্ছে? নামাজে বসতে পারছেন?
বসা যাচ্ছে, পারবো ইনশাল্লাহ।
আমাদেরকে একটু বসে দেখাতে পারবেন? একটু আমাদেরকে বসে দেখান।
কি এখানে
হ্যাঁ, এখানেই দেখান। হ্যাঁ, ঠিক আছে।
আমি আগে নামাজ পড়তে এ রুমে থাকতে হয়, বুঝলেন তো?
আচ্ছা, এখন হ্যাঁ
এখন তো ইনশাল্লাহ মানে আমি এভাবে করতে, হ্যাঁ আমি ইয়ান হার নামাজ তো এখন না পড়ি, এখন পড়তে পারবো ইনশাল্লাহ।
প্রপার ওয়েতে নামাজটা পড়তে পারতেছি। জি, ঠিক আছে। আচ্ছা, পড়তে পড়তে পারবেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন এই যে ট্রিটমেন্ট করলেন, আসলে আপনার কেমন অনুভূতিটা কেমন? এই যে এখন নামাজ পড়তে পারতেছেন বসে, কেমন লাগতেছে আপনার?
এখন ভালো লাগছে সালা দিলে। আর ওয়াইফও মানে এখানে ভর্তি হয়েছে, হ্যাঁ এখানে ভর্তি আছে।
ও আচ্ছা, আন্টিও ভর্তি আছে এখানে? আচ্ছা,
উনি মানে বেশি সমস্যা দেয়, উনি আবার 10 দিনের লাই আমি কি হ্যাঁ বাড়াইছি, আমি ভালো হয়ে গেছি ইনশাল্লাহ।
হ্যাঁ, বাড়াইছেন আবার? হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, thank you. হ্যাঁ, ওকে। হ্যাঁ।